Our twenty-year reunion celebration.
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন। আজকে আমার স্কুলের প্রথম পুনর্মিলনীর ব্লগটি নিয়ে চলে আসলাম। অনেক দিন লাগিয়ে দিলাম এডিট করতে। তো পঁচিশ ডিসেম্বর আমাদের বহুল প্রতীক্ষিত প্রথমবারের মতো reunion ছিল আমাদের স্কুলের। এই ছিল এক অন্যরকম অনুভূতি। এখানে সবাই আমরা একসাথে প্রবেশ করছিলাম। জমকালো একটা এন্ট্রির মধ্য দিয়ে আমরা সবাই স্কুলের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে করে। তো এখানে প্রথমে আমাদেরকে একটা welcome রোজ দেওয়া হবে, আর এরপর দেখুন এখানে সব ফ্রেন্ডরা আসছে, সবাই সবাইকে জড়িয়ে ধরছে। অন্যরকম একটা অনুভূতি ছিল। এই যে আমার ফ্রেন্ড আখি, এই অনুষ্ঠানের পিছনে ওর ভূমিকা কিন্তু অপরিসীম, অনেক কষ্ট করেছে আমার ফ্রেন্ড। সো এখানে আমি আমার ফ্লাওয়ারটা নিয়ে নিলাম, দেন আমি আমার বাচ্চাদেরকে দিচ্ছিলাম। একদম প্রবেশ পথ থেকে নিয়ে মেইন ভেন্যু পর্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর ডেকোরেশন। এখানে ছোট বোনরা সবাই পিক তুলছিল, ওদের একটু ভিডিও নিলাম। তো এই যে দেখুন সবাই একে একে চলে যাচ্ছে। সিম্পলি অনেক ভালো লেগেছে সব কিছুই। পরবর্তীতে পুরো ভিডিওটা দেখবেন আমরা কত মজা করেছি, কত আনন্দ হয়েছে। অনুষ্ঠান নিয়ে আমার অনেক ইচ্ছা, অনেক জল্পনা কল্পনা ছিল, কিন্তু হঠাৎই আমার বোনের আগদের ডেট পড়ে টোয়েন্টি এইট ডিসেম্বর। তো আমি যেভাবে চেয়েছিলাম সেভাবে কিছুই করতে পারিনি। এখানে দেখা যাচ্ছে সাউন্ড সিস্টেম অ্যান্ড then বসার জন্য খুব সুন্দর আয়োজন করা হয়েছে।
মঞ্চে দেখতেছেন, আপনাদের যদি কোনো প্রবলেম হয় আপনারা এনাদের সাথেই যোগাযোগ করবেন। আপনাদের স্ব স্ব ব্যাচের একজন বা দুইজন এখানে উপস্থিত আছেন, আপনারা তাদের সাথে সবকিছু যোগাযোগ করবেন। যদি
এখানে অনেক ভলান্টিয়ার ছিল, দেন ফার্স্ট এইডের ব্যবস্থা ছিল।
ربكما تكذبان. صدق الله العظيم.
ধন্যবাদ জুবাইরকে এত সুন্দর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করার জন্য।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান পরিচালনা শুরু হয়ে যায়। এখন জাতীয় সঙ্গীত শুরু হবে।
বিলিভ মি, জাতীয় সঙ্গীত যখন শুরু হলো একদম নস্টালজিক হয়ে গেলাম। সেই আগের স্কুল লাইফের অ্যাসেম্বলির কথা মনে পড়ছিল। যারা হাইটে একটু লম্বা থাকতো তাদেরকে মেরে মেরে টিচাররা পিছনে নিয়ে যেত, তারপর সবাই অনেক মজা করতো। আর গরমের মধ্যে অনেকেই চাইতো মাথা ঘুরে পড়ে যাওয়ার জন্য। সবকিছু কেমন জানি চোখের সামনে ভেসে আসছিল। তো thank you. এখানে আয়োজক কমিটির সবাই উঠেছে স্টেজে, কেক কাটিং হবে আর ড্রোন শট নেওয়া হচ্ছিল। আয়োজক কমিটির প্রত্যেকটা ভাইয়া আপুরা অনেক কষ্ট করেছে এই সুন্দর দিনটা উপহার দেওয়ার জন্য। অ্যান্ড বিগ thanks to আমাদের আহ্বায়ক আজম স্যারকে।
সাথে কেটেছে তো হাসির দিন, Haji Chand Mia Sodagar উচ্চ বিদ্যালয় আমাদের প্রাণের। এসো বন্ধু ফিরে যাই সেই দিনগুলো, Haji Chand Mia Sodagar উচ্চ বিদ্যালয়।
Haji Chand Mia Sodagar উচ্চ বিদ্যালয়ের reunion নিয়ে একটি গানও বানানো হয়েছে, এতক্ষণ আপনারা সেটা শুনলেন। গানটা আমাদের খুবই ভালো লেগেছে, তো এই গানটা দিয়েই কেক কাটিংটা করা হয়। খুবই সুন্দর ছিল আয়োজনটা। এরপর হচ্ছে কেক নিয়ে কাড়াকাড়ি করার পালা। আখি যখন নিয়ে আসছিল সবাই বলছিল আমাকে দাও, আমাকে দাও। তারপরে একে একে টিচাররা সবাই বক্তব্য দিলেন। পুরনো অনেক টিচারকে দেখতে পেলাম, খুবই ভালো লেগেছে সবাইকে দেখে। আমাদের ফারহানা মিস এখন বক্তব্য দিবেন, কাউসার স্যার, এই যে উনি মঞ্জু স্যার, উনি আমাদের পিটি করাতেন।
গভীর কৃতজ্ঞতা এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। ছেলে মেয়েদেরকে আমি চিনতে পারছি না, আর যদি নাম না জানি তাহলে এটা সবাই নিজেকে একটু মানে ম্যাডাম আমাকে চিনতে পারছেন না, আমার নাম জানেন না।
এই মিলন মেলার সম্মানিত সভাপতি।
টিচারদের বক্তব্য শেষে আয়োজক কমিটির সবাইকে ক্রেস্ট প্রদান করা হয়। আমাদের মোজাফফর স্যারও কিন্তু আমাদের অনেক সাপোর্ট দিয়েছিল। দেন ছোট ভাই সিয়ামের গান দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে শুরু হবে।
পরিচ্ছদকে।
আরেকবার চালিয়ে নেওয়ার সুযোগ মিলেছে আমাদের আজকের এই আয়োজনে।
দু হাজার এগারো ব্যাচের মুক্তা আপু বক্তব্য রাখছেন। দেন এখানে ছোট ভাই ইমা, তার আমাদের ফ্রেন্ড মুন্নিও অনুষ্ঠান পরিচালনা করার জন্য স্টেজে উঠেছে। এদিক দিয়ে আমরা দু হাজার বারো ব্যাচের সবাই, হ্যাঁ আমরা কিন্তু সেরা ব্যাচ বলতে পারেন, অনেকজন ছিলাম আমরা সবাই এখানে ফটো সেশন করার জন্য বসে আছি, দাঁড়িয়ে আছি, সবাই মিলে ফটোশুট করছি। এখানে এমন অনেকজন ছিল যাদেরকে প্রায় দশ বারো বছর পরে দেখলাম, আর কারো কারোর সাথে দুই তিন বছর দেখা হয়েছে। আর আমাদের ফ্রেন্ড তাসনিম তো কক্সবাজার থেকে চলে এসেছে এই রিউনিয়নের জন্য। আর যারা আসতে পারোনি তারা কিন্তু খুব সুন্দর একটা ডেট মিস করেছো বলতেই হবে মাস্ট। এখানে সবার মেহেন্দি রাঙানো হাত দিয়ে একটু ভিডিওগ্রাফি করে নিলাম। অ্যান্ড আমাদের স্কুলের স্কুলমেট, আমার ক্লাসমেট সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু সবাই এই ভিডিওটাতে লাইক দিয়ে যাবা আর আমার পেজটা একটু ফলো করে দিবা। আশা করছি আজকে অনেকগুলো ফলোয়ার পেয়ে যাব। তো এখানে চলে এসেছি সবাই খাওয়া দাওয়ার জন্য। দুপুরে এখানে লাঞ্চের আয়োজন করা হয়েছিল, আবার দুই বেলা নাস্তা দেওয়া হয়েছিল আমাদেরকে। তো সবাই মজা করে খাচ্ছিল। নেক্সট আমার ফ্রেন্ড মুন্নির একটা খুব সুন্দর কবিতা শোনাবো আপনাদেরকে। এই যে একটা ছোট্ট বোন টাটা দিচ্ছে এখানে।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব নিশীতে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। আর না হলে যত্ন করে ভুলেই যাও, আপত্তি নেই। গিয়ে থাকলে আমার গেছে, কার কি তাতে? আমি না হয় ভালোবেসে ভুল করেছি, ভুল করেছি নষ্ট ফুলের পরাগ রেখে।
অনুষ্ঠানের এই পর্যায়ে মিউজিক্যাল চেয়ারের জন্য সবাই সুশৃঙ্খলভাবে।
ধন্যবাদ সিয়ামকে খুব অল্প বয়সী বানিয়ে ফেলার জন্য।
খুব সুন্দর কবিতা আবৃত্তি। এখন শুরু হবে স্কুল লাইফের সেই মজার মিউজিক্যাল চেয়ার খেলা। এই খেলাটা খেলার সময় মানে আমার মনে হয় আমার মতো প্রত্যেকজনই স্কুল লাইফে ফিরে গিয়েছিল। সেই মাঠে চেয়ারের সামনে সামনে আস্তে আস্তে করে হাঁটা, দেন আবার চেয়ার সরে গেলে জোরে করে হাঁটা, এই যে ওরা সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করছে এখানে। মিউজিক্যাল চেয়ারে সিনিয়র একটা আপু ফার্স্ট হয়। আর এখানে আমাদের অনুষ্ঠানের ভেন্যুর বাহিরে বিভিন্ন রকমের খাবারের স্টল ছিল। এখন আপনাদেরকে কতগুলো পিচ্চির নাচ দেখাবো। এই পিচ্ছি বুড়িগুলো একদম তাদের নাচ দিয়ে জমিয়ে দিয়েছিল পুরো অনুষ্ঠানটা। দেন ক্রেস্ট প্রদান করা হচ্ছে সিনিয়র বেসকে, অ্যান্ড আকিও পেল একটা বেস্ট ক্রেস্ট। একে একে সব বেচের আপু অ্যান্ড ভাইয়ারা টিচারদের সাথে ফটো সেশন করে। এখানে দেখিয়ে দিলাম আমার ক্রেস্টটা, প্রত্যেকটা স্টুডেন্টকেই দেওয়া হয়েছিল এই ক্রেস্ট। অ্যান্ড আমরা এ ফাঁকে আবারও চলে আসলাম বাহিরের স্টলে, সবাই যে যার ইচ্ছা মতো খেলাম। দেন ব্যান্ড উপভোগ করবো সবাই।
কথা
এখানে আমার সব কিউট কিউট ফ্রেন্ডরা বসে আছে, সবাইকে খুব মিস করছি আজকে এই ভিডিওটা করতে নিয়ে। তো আমরা আবারও স্টলে চলে এসেছি, সবাই সবাইকে প্যারা দিচ্ছিলাম, এটা খাওয়া সেটা খাওয়া। আকি সাইদ আমাদেরকে কেক খাওয়াই, চা খাওয়াই, এক একজন এক একটা ট্রিট দেয়। আবারও চলে যাব ব্যান্ড উপভোগ করতে।
ছিলাম আমি আগে ছিলাম ভালো, স্যারের কথা কিছু আমার মাথায় ঢোকে।
এখন রং পেন্সিলের এই ভাইয়াটা অহনা গান দিয়ে সবাইকে একদম নাড়িয়ে দেয়।
একটু ভালোবাসো না, একটু ফিরে যাও না, একটু ভালোবাসো না, একটু ফিরে যাও না। আমরা একসাথে গাইবো। সবাই বেলি রোডে চলো, একটু কথা কহ না, কেন ভালোবাসো না?
অনুষ্ঠানের এই পর্যায়ে শুরু হয়ে যাবে অনুষ্ঠানের মূল আকর্ষণ র্যাফেল ড্র। আর আমিও পেয়ে গিয়েছিলাম একটা র্যাফেল ড্রর পুরস্কার।
সবাই টোকেন হাতে রাখুন, চোদ্দতম র্যাফেল ড্র।
ইমাদ যখন বলছিল বারোতম র্যাফেল ড্র কারা পাবে, আমরা বলছিলাম, আমি বলছিলাম আমরা বারো বেজ পাবো আর দেখবে আমিই পাবো। কিন্তু কেমন জানি কথাটা সত্যি হয়ে গেল, সত্যি সত্যি বারোতম পুরস্কারটা আমিই পেয়ে গেলাম। আর সেই মুহূর্তে আমি এক দৌড়ে চলে গেলাম স্টেজে। আমার কোলে কিন্তু আমার বাচ্চা ছিল, এটা আমার ফ্রেন্ডকে দিয়ে দিলাম আমি একদম। সবাই তো খুব চিয়ার আপ করছিল কারণ আমাদের বারো বেজ থেকে পেলাম। এরপর আরেকটা পায় আমাদের বারো বেজ থেকে পুরস্কার। এখন দ্বিতীয় র্যাফেল ড্র যে পেলো তাকে নাচানো হবে। আমি যে র্যাফেল ড্রোর পুরস্কারটা পেয়েছিলাম, ফ্রেন্ডরা সবাই মিলে বলছে এটা আনবক্সিং করবে। তো যেই বলা সেই কাজ, আমার গিফটটা একদম কাপড় চোপড় খুলে ফেললো। দেন এখান থেকে কি বেরিয়ে আসলো, এই যে একটা সুন্দর মাগ, আমি এই মাগটা পেয়েছি। এখন আপনাদের দেখাচ্ছি অনুষ্ঠানের ডেকোরেশনের নাইট ভিউটা, কত সুন্দর লাইটিং করা হয়েছে, কত সুন্দর লাগছিল লুকটা। সো দিনের বেলাও দেখিয়ে দিলাম, রাতের বেলাও দেখিয়ে দিলাম, পুরো দমে অনুষ্ঠান চললো। সকাল আটটা থেকে রাত আটটার একটা দারুণ রুটিন প্ল্যান ছিল, বাট তার থেকেও বেশি সময় দিয়েছিল সবাই। কোন কোন বেজ থেকে আমার ভিডিওটা দেখছেন একটা করে কমেন্ট করে যাবেন। এখন ছেলেদের পছন্দের একটি গান হবে, সবাই উপভোগ করুন গানটি।
গিটারিস্ট ছিল জুনিয়র বেচের ছোট ভাই তানভীর। এরকম অনুষ্ঠান কিন্তু আসলেই বিশ বছরে একবার হয়। যদি সুযোগ পাই আবারও ছুটে যাব স্কুলের সেই প্রাঙ্গণে, সেই আঙিনায়। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, কিন্তু আমরা কেউ বাড়ি যেতে চাচ্ছি না, তাই আমরা প্ল্যান করি এখান থেকে আমরা অন্য কোথাও চলে যাব। সবাই মিলে চলে গেলাম আমরা বারকোডে ফুচকা খাওয়ার জন্য। এখানে আমার জামাইও ছিল, কিন্তু এই পুরো অনুষ্ঠান নিয়ে সে আমাকে অনেক সাপোর্ট করেছে, কোনো কিছুতে মন ছোট করতে দেয়নি, সবার সাথে মিট হতে কখনো বাধা দেয়নি, সেজন্য তাকে একটা বিগ thanks. এমন অনেকে আছে যারা আসতে চেয়েছিল কিন্তু ফ্যামিলির কারণে আসতে পারেনি। যাই হোক, এখানে আমাদের ফুচকা প্লেটার চলে এসেছে, সবাই খুব এনজয় করে খেলাম ফুচকাটা, অনেক মজা লেগেছিল। যেহেতু ফ্রেন্ডরা মিলে খাচ্ছি, এটার টেস্টটা তখন দ্বিগুণ বেড়ে গিয়েছিল। এইখানে আমার ফ্রেন্ড মেকআপ আর্টিস্ট শান্তা সবগুলো থেকে, সব ইনগ্রিডিয়েন্টস থেকে একটা একটা নিচ্ছিল। ও বলছিল এটা এভাবে খেতে তার খুবই মজা লাগে, যদিও আমিও সেটাই করি, সব দিক থেকে নিয়ে গালের মধ্যে ফুচকাটা পুড়ে দিই। এই যে দেখুন তার মতো, হুম, খুবই ইয়াম্মি, তাই না? সো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আমার পুরো ব্লগটা আমি এখানে ফুচকা দিয়েই শেষ করে দিলাম। সো ফুল দিয়ে শুরু করেছিলাম, ফুচকা দিয়ে শেষ করলাম। আজকের মতো ব্লগটা tata, bye bye, keep smiling.